হেলথ এন্ড বিউটি টিপস related ভিডিওতে আপনাদের সঙ্গে আছি আমি বিউটি অ্যাডভাইজার অ্যানি, এবং আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকে আমি কথা বলবো, যেই টপিকটা আমি মনে করি সবার ঘরে ঘরে একটা হট টপিক, যেমন সকালবেলা নাস্তা না করা। সকালে নাস্তা না করার তো অনেক রকমের কারণ আছে, কিন্তু সকালে নাস্তা না করে কি আপনি শরীরে ডেকে আনছেন নানান রকমের রোগ? তাহলে কেন এই মারাত্মক রোগের আমন্ত্রণ আপনি করছেন? ঘুম থেকে আমাদের উঠতে দেরি হয়ে যায়, তো তখন আমরা সকালে নাস্তাটা খেতে চাই না, কারণ আমাদের কাছে সময় থাকে না। আমরা কি করি, সকাল এবং দুপুরের খাবারটা একসাথে খাই এবং সকালের খাবারটা দুপুরের খাবারটা অনেক সময় লেট হয়ে যায়। সো সকালের নাস্তাটা যদি আপনি স্কিপ করে ফেলেন, সারাদিন ক্লান্তি বোধ হবে। সকালের নাস্তাটা খুবই ইম্পর্টেন্ট আপনাকে সারাদিন এনার্জি প্রোভাইড করার জন্য। ফাইবার প্লাস মাইক্রোনিউট্রিয়েন্ট লোড হয় সকালের নাস্তায়, যেটা কিনা আমাদের বডিতে এনার্জি প্রডিউস করে। নাস্তাটা কিন্তু আপনি যদি খান তাহলে কিন্তু আপনার ওজনটা কমে যাবে, কারণ নাস্তা স্কিপ করলে কি হবে, ক্ষুধা বেশি লাগবে। দুপুরে আমরা কি করব, এক্সেসিভ ফুড খাবো, তখন কিন্তু ওজন অটোমেটিক্যালি বেড়ে যাবে। সকালে নাস্তা স্কিপ করলে হতে পারে ডিমনেশিয়া, টাইপ টু ডায়াবেটিকের ঝুঁকি বেড়ে যাওয়ার সমস্যা। আর যারা সকালে নাস্তা দেখা যায় যে করতে চায় না, তাদের নিশ্চয়ই কিছু বদভ্যাস আছে, যেমন ধূমপান যারা করে, অ্যালকোহল যারা করে, তারা দেখা যায় যে তাদের ক্ষুধাটা মারা যায়, তারা হচ্ছে সকালে নাস্তাটা করে না। এর জন্য আপনাদেরকে প্রচুর পরিমাণে ব্যায়াম করতে হবে, ঠিক আছে? আর এই যে সকালের নাস্তাটা, সেটা কিন্তু আমাদের শরীরে গ্লাইকোসিসকে পুনরুদ্ধার করে এবং ইনসুলিনের মাত্রাটাকে স্থিতিশীল করতে সাহায্য করে, এই জন্য ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে। সকালে নাস্তা না করলে মেজাজ খিটখিটে হয়ে যায়, দেখা যায় অবসাদ ফিল হচ্ছে, আর এতে কিন্তু আমাদের প্রোটিনের মাত্রা আস্তে আস্তে কমে যায়। তার ফলে কি হয়, কেরাটিনের মাত্রার প্রভাব পড়ে এবং কেরাটিন কমে যাওয়ার ফলে কিন্তু চুলের বৃদ্ধি কমে যায়, চুল পড়া শুরু হয়ে যায়। এবং গবেষণায় দেখা গিয়েছে পুরুষরা যারা সকালে নাস্তা বাদ দিয়ে দেয়, সেটা কিন্তু দেখা যায় যে করোনারি হার্ট ডিজিজের যেই কারণগুলো থাকে, মৃত্যুর কারণ হিসেবেও কিন্তু ধরা যায়। এবং অনেকেই আছে যারা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিটাও বেড়ে যায়। সকালের নাস্তাটা খুব ইম্পর্টেন্ট। সকালের নাস্তা করলে মুড ভালো থাকে, না হলে সারাদিন মুড অফ থাকে, মাথা ব্যথা করে এবং আমাদের মেটাবলিজমটা স্লো হয়ে যায় বা ডাউন হয়ে যায়, ওয়েট বেড়ে যায়, ঠিক আছে? সো সকালের নাস্তাটা কেউ স্কিপ করবেন না, এটা কন্টিনিউ করলে আপনাদের কিন্তু ইমিউনিটি বুস্ট আপ করবে, ব্রেন হেলথ ভালো থাকবে, কাজে কনসেন্ট্রেশন এবং ফোকাস ইমপ্রুভ করবে। সকালের নাস্তাটা আপনারা একদম হালকা রাখতে পারেন, যেমন এগ, গ্রানোলা, তারপরে চিয়া পুডিং রয়েছে, ফ্রুটস খেতে পারেন, স্মুদি খেতে পারেন, বানানা, ইয়োগার্ট, নাটস, ওটস বা হচ্ছে গ্রিন টি, অ্যাপল, বিভিন্ন রকমের স্মুদি আছে, স্ট্রবেরি চিজ কেক, একদম লাইট রাখতে পারেন, পাতলা দু একটা রুটি খেতে পারেন বা ব্রেড খেতে পারেন, একটা এগ বয়েলড, একটা পটাটো বয়েলড খেতে পারেন, বাট স্কিপ না করাটাই বেটার। সো আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং সকালে নাস্তাটা সবাই করার চেষ্টা করবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।